উনি একটি প্রশ্ন করেছেন, আমি গত কিছুদিন আগে আমার ছেলেকে নিয়ে ভিজিট ভিসায় ইউকেতে এসেছি। আসার পর এসাইলাম করছি। এখন আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছি। আমার ছেলে কত বছর পর ব্রিটিশ পাসপোর্ট পাওয়া যাবে বলে আশা করা যায়? এবং ওনার বাচ্চার বয়স এখন বর্তমানে বারো বছর। সাহেব ভাই, উনি এসাইলামে আবেদন করেছেন, স্কুলে যাচ্ছে বাচ্চা, কত বছর পর এই ছেলে ব্রিটিশ সিটিজেনশিপ আবেদন করতে পারবেন? এখন বর্তমানে বয়স বারো বছর। প্লিজ।
আ ধন্যবাদ আপনার কোয়েশ্চেনের জন্য। সো প্রথমত যেটা আপনি অ্যা এদেশের কোন রেসিডেন্সি যদি আপনার থাকে, কোন বাচ্চা এদেশে আসে এবং রেসিডেন্সি থাকে, সেই রেসিডেন্সির উপর বেসড করে আপনার বাচ্চা ব্রিটিশ পাসপোর্ট পাবে না। যদি অনলি পাওয়ার সম্ভাবনা আছে যদি আপনার অ্যাসাইলাম গ্রান্ট হয় এবং অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে আপনার যে লিভ দেওয়া হবে ফাইভ ইয়ার্স, এটা কমপ্লিট করার পর যদি আপনার সেম সার্কামস্ট্যান্সেস থাকে, সেক্ষেত্রে আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন করবেন এবং বাচ্চা সহ। এবং যখন আপনি indefinite leave leave to remain পাবেন, এর বারো মাস পরে আপনি যখন ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করেন, এট the same time আপনার বাচ্চার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন ব্রিটিশ সিটিজেনশিপের। এখানে একটা রুলস আছে, কোন বাচ্চা যদি এদেশে জন্ম হয় এবং জন্ম হওয়ার পরে এদেশে দশ বছর থাকে, সে বাচ্চা আপনার ব্রিটিশ সিটিজেনশিপের জন্য বা ব্রিটিশ রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। যেহেতু আপনার বাচ্চা বা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, সে বিধায় সে এখানে আসলেই তার রেসিডেন্সির উপর বেস বেসড করে উনি রেজিস্ট্রেশন করতে পারবেন না অ্যাজ এ ব্রিটিশ সিটিজেন অথবা ন্যাচারালাইজেশন করতে পারবেন না অ্যাজ এ ব্রিটিশ সিটিজেন। আপনাদের বেলায় যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনারা যখন অ্যাসাইলাম যদি আপনার গ্রান্ট হয় এবং এর পরবর্তীতে আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন পান এবং আপনি এলিজিবল হন ন্যাচারালাইজেশনের জন্য, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বাচ্চা ব্রিটিশ সিটিজেনশিপ পেতে পারে। ধন্যবাদ আপনাকে, আশা করি উত্তরটা পেয়েছেন।